আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আপনাদের স্বাগতম জানাচ্ছি আমার এই চ্যানেল Quraner Sudha-তে। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে আমি আবারও আরেকটা দোয়া কবুলের গল্প নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আপনারা খুবই পছন্দ করছেন আমার এই দোয়া কবুলের গল্পগুলো, সেটার জন্য শুকরিয়া আপনাদেরকে। আপনাদের এই ভালোবাসা আমার জন্য অনেক কিছু। সবাইকে অনেক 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 শুকরিয়া যে আমাকে আপনারা এত ভালোবাসা দিচ্ছেন। তো চলুন আমরা এখন চলে যাই আরেকটি নতুন দোয়া কবুলের গল্পতে। আমার পরিবার দুই হাজার উনিশ সাল থেকে আমার বিয়ের জন্য চেষ্টা করছিল। আল্লাহর কাছে আমি নিয়মিত দোয়া করতাম, কিন্তু কেন জানি আমার দোয়াগুলো কবুল হচ্ছিল না। তারপর সাল শুরু হলো দু হাজার একুশ। এবার বিষয়টা আমি খুব সিরিয়াসলি নিলাম। মানসিক অস্থিরতা, হতাশা, ডিপ্রেশন সবকিছু মিলিয়ে জীবনটা প্রায় বিষ হয়ে উঠেছিল। আমি আল্লাহর কাছে আকুতি মিনতি করতাম। কত রাকাত নফল নামাজ পড়েছি তার কোনো হিসাব নেই, কিন্তু তবুও দুঃখজনকভাবে আমার দোয়া কবুল হচ্ছিল না। তারপর আমি শুরু করলাম দোয়া কবুলের নির্দিষ্ট সময় দোয়া করা। সেই সময়গুলো ছিল ইফতারের আগে, আজান ও ইকামতের মধ্যবর্তী সময়, বৃষ্টির সময়, শুক্রবার আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত। এই সময়গুলো আমি নিজেকে আল্লাহর দিকে নিবেদিত করতাম। তাহাজ্জুদ সালাতে দোয়া করতাম, রোজা রাখতাম এবং বিয়ের জন্য যেসব আমল আছে সব করতাম। পাশাপাশি বদনজর এবং কুফুরের জাদু থেকে মুক্তির জন্য রুকায়াও করতাম। তারপরও কিছুই কাজ হচ্ছিল না। দিন দিন মানসিক অস্থিরতা ও হতাশা বেড়ে যাচ্ছিল। কিন্তু আমি নিরাশ হইনি, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার জন্য যা ভালো সেটাই দিবেন, এই বিশ্বাস আমার সবসময় আছে, সবসময় ছিল। আমি পবিত্র কোরআনে মোটিভেশনাল আয়াতগুলো পড়তাম, যা আমার মনোবল ও শক্তি ফিরিয়ে দিত। যেমনটা হচ্ছে সূরা আদ-দুহা আয়াত পাঁচ। অর্থটা এমন ছিল, নিশ্চয়ই আল্লাহ আপনাকে এমন কিছু দিবেন যা দেখলে আপনি খুশি হয়ে যাবেন ইনশাল্লাহ। এবং আরেকটি আয়াত, আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। এই আয়াতগুলো পড়ে আমি নতুন করে আশা ও শক্তি পেতাম, আলহামদুলিল্লাহ। বিয়ে না হওয়া, অস্থিরতা, বদনজর সব মিলিয়ে আমার জীবন প্রায় মরণাপন্ন অবস্থা ছিল। স্বাস্থ্য খারাপ, চেহারা অবনতি, গায়ের রং কালচে হয়ে যাচ্ছিল। এই সময়ে আমি পরিচিত কারোর সামনে যেতাম না, কারণ সবাই বলতো মেয়েটির কি অবস্থা। তখন আমি আল্লাহর সাথে কানেকশন আরও দৃঢ় করলাম।
আল্লাহর ইবাদত ছাড়া কোনো শান্তি আমার মনে থাকতো না। আলহামদুলিল্লাহ, দু হাজার পঁচিশ সালে আমার এই দীর্ঘ পথ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার দোয়া কবুল করলেন। আলহামদুলিল্লাহ। আমি হাজতের নামাজে সেজদায় গিয়ে চল্লিশ বার সূরা ফুরকানের চুয়াত্তর নং আয়াত পাঠ করেছি। আলহামদুলিল্লাহ, এই আমল সত্যি খুব কার্যকর। আমি আল্লাহকে বললাম, আল্লাহ, আমি আপনার সন্তুষ্টির জন্য বিয়ে করতে চাই, চরিত্র হেফাজতের জন্য বিয়ে করতে চাই, আমাকে সাহায্য করুন। তো দর্শক, এই গল্প থেকে আমরা আজকে শিখলাম কখনো হতাশ হওয়া যাবে না। দুই নম্বর হচ্ছে আল্লাহর প্রতি ধৈর্য ও ভরসা রাখতে হবে। যে মুহূর্তে আশা ত্যাগ মনে হয়, ঠিক সেই সময় আল্লাহ আমাদের জন্য সবচেয়ে ভালো কিছু রেখেছেন। ঠিক আমল, ধারাবাহিক দুয়া ও ধৈর্যই দোয়া কবুলের একমাত্র চাবিকাঠি। যদি আপনিও কোনো কিছু নিয়ে হতাশ হয়ে থাকেন, মনে রাখুন আল্লাহ সবসময় আমাদের পাশে আছেন। ধৈর্য ধরুন, দোয়া করুন এবং নিজের ইবাদতকে শক্তিশালী করুন। আপনি কখনো জানেন না পরবর্তী কোন মুহূর্তে আপনার দোয়া কবুল হয়ে যেতে পারে। ইনশাআল্লাহ আমরা সবাই ধৈর্য ধারণ করি, আল্লাহর উপর বিশ্বাস রাখি আর বেশি বেশি করে নফল নামাজ পড়ি, আল্লাহর কাছে দোয়া করি। আজকের মতো এই ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আপনাদের যদি এরকম কোনো দোয়া কবুলের গল্প থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।